আজকে থাকছে Ashok Leyland পার্টনার গাড়ি, সাড়ে দশ ফিট বডির। আর এই গাড়িটা আপনাদের জন্য আজকে নিয়ে এসেছে আলামিন ভাই। ভাই, মার্কেট রেট থেকে কত টাকা কমে পাবে আজকে সেটা বলেন?
মার্কেটের থেকে এক থেকে দেড় লাখ টাকা কমে দেবো আমি।
এক থেকে দেড় লাখ টাকা কমে আজকে কিন্তু এই গাড়িটা দর্শক আপনারা পাচ্ছেন। আর গাড়িটা আছে কোথায়? আপনাদের পছন্দের প্রতিষ্ঠান ভেহিকেল বাজারে। যোগাযোগ করবেন আলামিন ভাইয়ের সাথে, ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। এই গাড়িটা ভাই মডেল কত?
এই গাড়িটার মডেল দুই হাজার উনিশ, রেজিস্ট্রেশন দুই হাজার উনিশ।
দু হাজার উনিশের মডেল, উনিশের রেজিস্ট্রেশন হওয়া গাড়ি। এটা কিন্তু ছয় চাকার গাড়ি, সাইডে কিন্তু রেলিং করা আছে। আর আলহামদুলিল্লাহ বডিটা অনেক ভালো, সিটটা দেখেন একদম নতুনের মতো একটা ফিল দিবে, যদিও এটা উনিশের গাড়ি। আসলে সত্যি কথা বলতে গিয়ে রং টং এগুলো কিন্তু ইতিমধ্যে করানো আছে, আপনাকে নিয়ে বডিতে আর কোনো কাজ করাতে হবে না। আর চেসিস বডি নিয়ে আলাদা করে কিছু বলার নাই, আলহামদুলিল্লাহ খুব সুন্দর চেসিস পাচ্ছেন। অনেকেই দেখা গেছে এই ধরনের গাড়ি ভাড়ায় চালান অথবা ভাড়ায় দিয়ে দেন, অথবা নিজেদের ব্যবসা প্রতিষ্ঠান আছে মালামাল পরিবহন করতে হয়, এই গাড়িটা কিন্তু ব্যবহার করতে পারে। গ্লাসটা সামনে যদি দেখায় অরিজিনাল আছে ইনশাল্লাহ। আর এটার ভিতরের শুটাও একটু দেখাবো।
ভিতরটা দেখেন বসে কি আরাম,
দেখেন ড্রাইভিং সিট থেকে শুরু করে শুটা কিন্তু একদম কমপ্লিট আছে। আমরা ন্যাচারালি দেখি কি এরকম গাড়িতে শুগুলো কিন্তু সবসময় কমপ্লিট থাকে না, বিশেষ করে বিশের আগের মডেলগুলোতে কিন্তু দেখা যায় অতটা ফ্রেশ আসলে সবসময় পাওয়া যায় না। বাট আপনারা দেখেন বাইরের যে কালারটা এটা কিন্তু অরিজিনাল আছে, মনোগ্রাম থেকে শুরু করে যা কিছু আছে এগুলো কিন্তু অরিজিনাল গেটআপে আছে।
অরিজিনাল আছে।
শুধু পিছনে বডিটা রং করা হয়েছে যাতে করে আপনারা নিট অ্যান্ড ক্লিন অবস্থায় গাড়িটা পান। ভাইয়া এই গাড়িটার দাম কত দিচ্ছেন আপনারা?
এই গাড়িটার দাম বারো লাখ টাকার নিচে, অবশ্যই কল দিবেন, আমি দাম অবশ্যই কমায় দিব।
বারো লক্ষ টাকার নিচে। এরপর তো ইনশাল্লাহ ডিসকাস করার অপশন আছে। আপনাদের ঠিকানাটা কোথায়, কোথায় সে দর্শকের গাড়ি দেখবে?
আমার ঠিকানা রয়েছে ঢাকা মোহাম্মদপুর রিং রোড, শম্পা মার্কেটের ঠিক উল্টা পাশে, বাদশা ফয়সাল স্কুলের ঠিক গলির পাশে আমাদের গাড়ি।
আমি একটু দেখাই দিই, এটা হচ্ছে ভেহিকেল বাজার। এখানে কিন্তু আপনি চাইলে ব্যবহৃত গাড়ি কিনতে পারবেন, নতুন গাড়ি নিতে পারবেন, দুই ধরনের গাড়ি কিন্তু কিনতে পারবেন। তবে আজকে ব্যতিক্রম বিষয়টা হচ্ছে একটা Ashok Leyland পার্টনার গাড়ি ভাই পেয়ে গিয়েছে, যেটা আপনাদের দেখিয়ে দিলাম। তো এই গাড়িটাও কিন্তু সরাসরি এসে আপনারা এখান থেকে কিনে নিতে পারেন। আর যে নাম্বারগুলো দিয়েছে এটাতে অনলাইনেও কল দিতে পারবেন, অফলাইনেও কল দিতে পারবেন। তো একটা কথা, আপনার গাড়িটা আগে নিজে এসে দেখেন, এক্সপিরিয়েন্স করেন, যদি ভালো লাগে পছন্দ হয় দামাদামি করে কিনবেন। সালামিন ভাই অনেক অনেক ধন্যবাদ, দেখা হচ্ছে আবারও। আসসালামু আলাইকুম।
তাই আপনাকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।